হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আমার, সবাইকে ভেরি গুড মর্নিং। আর ঠান্ডাটা কিরকম পড়েছে সেটা বলো, মানে বিভৎস ঠান্ডা। মানে কালকে তারা মানে মনে হয় মানে <clears throat> এই বছরের সবচেয়ে সেরা ঠান্ডার দিন গেছে। আর আজকে সকাল থেকে বিভৎস পরিমাণে আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে বিভৎস বিভৎস পরিমাণে ঠান্ডা। তো সেই কারণে হচ্ছে বিছানাপত্রগুলো সব আজকে রোদে দিয়ে এসেছি, কারণ একদম ঠান্ডাতে না পুরো একদম মানে কি ঠান্ডাময় হয়ে গেছে। তাহলে আমরা একটুখানি রোদে দিলে একটুখানি রুটি শাকার মতো এপিট ওপিট হবে আর কি। আর এদিকে আমি সকাল সব কাজ টাজ কমপ্লিট করে এখন রেডি সেডি হয়ে গেছি। তো এখন যাবো বরমশাইকে টিফিন দিতে। তাহলে আমি ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go.
তো এটা হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট, আলু ভাজার সাথে রুটি আর একটা ডিম, সেটা হাফ নেওয়া হয়েছে আর কি। তো চলো সকালের টিফিনটা চটজলদি করে এবার বড়মশাইকে দিয়ে আসা যাক।
তো এই আর কি বড়মশাইকে টিফিন টিফিন দিয়ে বাড়ি আসলাম আর কি। আর ওই টুকটাক জিনিসপত্র নেওয়ার ছিল সেসব নিয়ে বাড়ি আসলাম। এসে তোমার ওই বললামই যে জামা সব আর কি বালিশপত্রগুলো রোদে রোদে দিয়েছিলাম, একটু দেখি একটু ওলট পালট করি। আর কি বলতো, মনটা না একটু একটু বেশ খারাপই আছে আর কি। কারণ হচ্ছে <clears throat> কালকে আর কি বড়মশাই দোকান থেকে এসছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসবে। তো আমার মানে দিদি ভাই, I mean মানে আমার হাজবেন্ডের আর কি দিদি আর কি, ফোন করে যে এরকম আমরা আসছি একটু ডাক্তারখানায়, তো তুই একটু আয় আর কি, মনার শরীরটা খুব খারাপ, জাস্ট এইটুকু একটা ব্যাপার। তো বাইরে এবার যেহেতু কালকে বিভৎস ঠান্ডা পড়েছে, বিভৎস পরিমাণে ঠান্ডা পড়েছে, আর জাস্ট মানে খেয়েছি, মানে আমি খাচ্ছি আর কি, যেহেতু ওর আগেই খাওয়া হয়েছে। তো বললো ঠিক আছে তুমি ধীরে ধীরে খাওয়া দাওয়া কমপ্লিট করো, আমি যাই। তো রীতিমতো গেছে, জাস্ট নর্মাল বিষয়, হয়তো চেক আপ টেক আপ করাতে এসেছে কিছু বেদান্ত। তো কালকে গিয়ে যখন বাড়ি এসে আমাকে আর কি মানে ওখান থেকে ফোন করে আর কি, বলছে যে মানে ও হচ্ছে মানে ওকে তোমরা দেখেছো ভিডিওতে খুবই, যে ভীষণই মানে প্রাণ মানে একটা প্রাণোচ্ছল একটা বাচ্চা আর কি, মানে মানে দুষ্টুর একদম শেষ পর্যায়ে যাকে বলে, মানে এক সেকেন্ডে চোখের মানে চোখ মানে এদিক ঘোরালে মোটামুটি একটা কাজ ঘটিয়ে দেবে এরকমই অবস্থা আর কি, মানে এইরকমই করে আর কি ও। মানে সেই কারণে দিদিভাইয়ের মানে প্রচন্ড পরিমাণে হেডেক যায় আর কি ওকে নিয়ে, মানে অল টাইম আর কি ওর দিকে এরকম তাকিয়ে থাকতে হয়, নাহলে এদিক ঘোরালেই সাথে সাথে এরকম। তো বলছে কালকে যখন গেছে মানে তোমার I think 31st or vaccine ছিল আর কি, মানে ভ্যাকসিন বলতে ওই তোমার যেমন আর কি 6 বছরে 8 বছরে 2-3 বছরে যে ভ্যাকসিনগুলো হয় আর কি, সেই ভ্যাকসিনেরই একটা ডোজ ছিল আর কি 31 তারিখে সেটা দিয়েছে। তো দেওয়ার পর থেকে আর কি জ্বর, তো 1 জানুয়ারি জ্বর গেছে, তো ওটা স্বাভাবিক বিষয়। তো ফট করে কালকে নাকি খুবই মানে বাড়াবাড়ি হয়েছিল আর কি, মানে কানে ব্যথা, চোখে ব্যথা, জ্বর কমছে না। তো সেই হিসাবে আর কি আরেকটা ডক্টরের সাথে কনসাল্ট করতে এসেছিল। বলছে কালকে মনাকে কোলে নিয়েছে ও, মানে আমার বরমশাই এসে বলছে যে মানে ওকে কোলে নিয়েছি যে ওই বাচ্চা যে এক সেকেন্ড কোলে থাকতে চায় না, মানে পুরো নেতিয়ে মানে পুরো নেতিয়ে যাওয়া আর কি, নেতিয়ে গেছে পুরো, এরকম একটা ব্যাপার। এবার শুনেও এতটা খারাপ লাগছে যে আমি যেতেও পারলাম না, বললাম না দেখি একটা ফোন টোন করি। আর কি বলতো, যেসব বাচ্চা কাচ্চা একটুখানি ছটপট করবে, একটু লাফালাফি হুড়োহুড়ি করবে, তারা হট করে এখন স্টপ হয়ে যায় না, মানে তখন না মানে ভেতরের মধ্যে ক্যামেরাটা হতে থাকে আর কি। আর ওর সাথে আমার একটা সম্পর্কটা মানে ভীষণই ভালো, মানে কি বলতো, মানে ওর মধ্যে না আমি আমার বেশ ছোট, মানে ছোট কালার, মানে ছোট বয়সটা আর কি দেখতে পাই। তাই আর কি কালকে আমি বড়মশাইকে বলছিলাম যে এরকম আমার মা বাবাকে ভুগতে হয়েছে আর কি, মানে এরকমও দিন গেছে জানো না, যে একদিনে 3টে ডক্টরের সাথে কনসাল্ট করতে হয়েছে, এরকমও দিন গেছে আর কি। তো এবার কালকে শোনার পর এতটাই খারাপ লাগছে, তো তারপর রাত্রিবেলা ফোন টোন করা হয়নি। তাহলে না আগে কাজ বাজ বাদ দিয়ে একবার ফোনটা করি, দেখি সে কেমন আছে, ওখানে ওষুধপত্র দিয়েছে আর কি। তো দেখি সে কেমন আছে, কারণ সেদিনকেও গেছিলাম যে মামিয়া মামিয়া এই এই সেই, মানে বেশ বেশ মানে একটা তোমার দেখেই একদম কুলটি পুলটি একটা একদম পুরো একটা টেডি বিয়ার টাইপের আর কি। ও এবার ফট করে ওরকম হয়ে যাওয়াতে না মানে কালকে মানে ওরও মনটা খারাপ হয়ে গেছে, আমারও মনটা খারাপ হয়ে যাবে। ও তো যেহেতু দেখেছে আর কি, আরো বেশি বলছে এরকম বুকের মধ্যে নিয়েছি, ওরকম চুপ করে শুয়েই আছে, কোনো মানে যে লাফালাফি হুড়াহুড়ি এক্সট্রা কোনো কথা কিচ্ছু না আর কি। আর এইভাবে আমরা দেখি, আমি তো দেখিনি, ওর আবার আগেও নাকি এরকম একবার হয়েছিল, তো সেরকমই আর কি বরমশাই বললো, বলছে আমি তো এরকম ওকে দেখিনি। বললাম যে কি রে বাবা এরকম কি, আবার দুদিন আগে ঘুরে আসলাম আগের বৃহস্পতিবার। তাহলে ঠিক আছে চলো তাহলে এখন তো আর যাবো কি যাবো না দেখি এর মধ্যে, আর নাহলে একটা ফোন টোন করি। তো দেখি মানে একটু একটু তো মন অবশ্যই খারাপ হচ্ছে। তো চলো আপাতত যাই একটু ফোন টোন করি, করে আবার রান্নাবাড়ি আছে, আর সাংসারিক যা যা কাজ, যতই ঠান্ডা পড়ুক যাই পড়ুক, মানে এখন আমি ভাবি যে মাদের লাইফে কতটা হেডেক ফুল ছিল আর কি, বা হেডেক ফুল হয়, যে আমরা খেয়ে দিয়ে থালা বাসনটা ওখানে রেখেই চলে যেতাম আর কি, কম্বলের মধ্যে ঢুকিয়ে যেতাম, কিন্তু মা সব খেয়ে দিয়ে বসে বসে ওই যে লাইফটা নিজেদের যখন লিড করতে হয় তখন বুঝি যে না মানে মারা কি সত্যি কি মারা আর কি, মানে মানে ওই মানে ওইটা আলাদাই একটা কষ্ট একটা ব্যাপার। এই ঠান্ডার মধ্যে হয়েও জল ঘাঁটতেই হবে তোমাকে, সংসারের কাজের মাধ্যমে 80%ই জলের উপর ডিপেন্ডেন্ট আর কি। তো চলো আপাতত ফোন টোন কমপ্লিট করে করে আবার রান্নাবাড়িও করতে যেতে হবে, তো আসছি পরে।
এই আর কি ছাদের মধ্যে আসলাম, যে এই যে কম্বলটা রোদে দিয়েছি, তো ওটা একটুখানি ওলট পালট করে দিয়ে যাই।
তো নিচে এসে আর কি রান্নাবাড়ি শুরুই করে দিলাম মোটামুটি। আর ওদিকে দিদিভাইকে ফোন করলাম, এখনও আর কি জ্বরটা আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, মোটামুটি এখন তো এক দুদিন মোটামুটি থাকবেই। আর উইকনেসটা রয়েছে আর কি বলতো, এত বেশি চটর পটর তো, আর এরকম ঝিমিয়ে পড়লে বা বাড়ির লোকের আর কি মন মেজাজ খারাপই হয়ে যায় আর কি। তো তার মধ্যে আর কি রান্নাবাড়ি তো করতেই হবে। তো রান্নাবাড়ি করছি একদম সিম্পল সোবার, বেশি ওই ঠান্ডার মধ্যে বেশি 14 রকম 50 রকম পদ করার কোনো প্রয়োজন নেই, একদমই সিম্পল সোবার রান্না, শুধু মাছের ঝোল ট্যাংরা মাছের, আর হচ্ছে তোমার কুমড়ো বটি, সরি মূলো বটি, আর হচ্ছে তোমার ডাল, ব্যাস একদম সিম্পল সোবার খাবার দাবার। তো চলো তোমাদেরকে দেখাই আর কি, ওখানে মোটামুটি রান্না বসে গেছে। তো জাস্ট আর
আর আধ ঘন্টা মতো হলেই হয়ে যাবে। এই যেখানে তো তোমার মাছের প্রিপারেশনটা হচ্ছে, আর এখানে সব বড়ির ভাজা ধনেপাতা সব রয়েছে আর কি,
মানে লাস্ট অ্যান্ড ফাইনাল আর কি দেওয়ার জন্য। তো চলো রান্নাবাড়ি সেরে তো তোমাদের সাথে শেয়ার করবো আর কি, কী কী মেনু করলাম, কী বৃত্তান্ত কিনা। চলো আপাতত রান্নাবাড়িগুলো কমপ্লিট হোক, আমি ওয়েট করতে থাকি।
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো রয়েছে এখানে মুসুর ডাল, মূলো বটি বড়ি দিয়ে ঝাল ঝাল করে একটু, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে একটা ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
তো এই আর কি রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম। এসেই যে প্রথম যে কাজগুলো ছিল যে মানে মানে বালিশপত্রগুলো যেগুলো রোদ্দে দিয়েছিলাম সেগুলো সব ঘরে নিয়ে আসলাম, আর ওই কম্বলটা সেটা ছাদ থেকে সব নিয়ে আসলাম আর কি। আর বিয়ের মাদুরটা এতদিন নিচে ছিল, কোনো কাজেই লাগতো না, তো যেহেতু ডাইরেক্ট ছাদে দেবো, ছাদের মধ্যে কত নোংরা থাকে, তো মাদুরটা পেতে আছে, কম্বলটা রোদে দিলাম, তো মাদুরটাও কাজের কাজ হয়ে গেল আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। তো এখন একটুখানি খিদে খিদে পাচ্ছে, মানে একটু চুটুর পুটুর খেতে ইচ্ছা হচ্ছে। তো ভাবছি অনেকদিন ধরে আচারগুলো খাওয়া হয় না, কেন কাকিমুনি অনেকগুলো আচার পাঠিয়েছিল, আমরা বড় বাজার থেকে অনেকগুলো আচার নিয়ে এসেছিলাম, তো সেগুলোর থেকে দেখি কিছু একটা টুকটাক একটু খাই, খেতে খেতে ফোন টোন দেখি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে কাজ বাজ আছে, তারপর স্নান টান করে পুজো টুজো আছে, অনেক কাজ বাজ আছে আর কি। মানে 24টা ঘন্টার মধ্যে সকালটা হু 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 করে কিভাবে যে কেটে যায় কাজের মাধ্যমে বোঝা বড় মুশকিল আর কি। তো চলো আমাদের একটুখানি চুটুর পুটুর খাই, খেয়ে তারপর কাজগুলো সেরে নিই, তারপরে আসছি। তো আচার চয়েস করতে গিয়ে আর কি এই চালতার আচারটা আর কি কাকিমুনি দিয়েছিল, তাহলে ওটা একটু খাই। তো চলো খাই। আর আমার মানে আচার খাওয়া থেকে কার কার মুখের মধ্যে জল চলে এলো সেটা কিন্তু বললো আমাকে, কারণ এসব জিনিস এমন একটা জিনিস যে কাউকে খেতে দেখলে বা ফুচকার দোকানে ধর একটু দাঁড়িয়ে আছি, অনেকটা ভিড়, ওই গন্ধে না মুখের মধ্যে একদম জল একদম হয়ে যায় পুরো। তো চলো একটু আচার টাচার খাই, তারপর কাজ বাজ কমপ্লিট করি আর কি। তো খাওয়া দাওয়া করে তো একটু বিশ্রাম টিশ্রাম নিলাম, নিয়ে এবার হচ্ছে তোমার এখন রেডি সেডি হয়ে যাবো হচ্ছে, যেহেতু কালকে বৃহস্পতিবার, তো যেতে যেহেতু হবেই আর কি, মানে বৃহস্পতিবার ফুল টুল আনতে যেতেই হবে। তাহলে আমি চলো তাহলে একদম রেডি সেডি হয়েই নি। আর যেহেতু সেদিনকার দক্ষিণেশ্বর গেছিলাম, তো ও বাড়ির প্রসাদটাও রয়ে গেছে আর কি, তো প্রসাদটা দেওয়া হয়নি, তো ভাবলাম ওটা একবারে দিয়ে ফুল টুল নিয়ে চলে আসবো। তো চলো আবার তো ও বাড়ি গিয়ে প্রসাদ টসাদ দিয়ে আসা যায়, কেন আজকে বেশিক্ষণও বসা যাবে না, কারণ আমাদের ও পাড়াতে আজকে মাদের নিমন্ত্রণ আছে, I think Poushkali পুজো আছে কারোর বাড়িতে, তো সেখানে নিমন্ত্রণ, তো <clears throat> বাড়ি শুধু সবাই একসাথেই যায় আর কি। এটা মানে আমাদের রিচুয়ালস, মানে টোটাল 15-20 জন মানুষ একসাথে আমরা কোনো বিয়ে বাড়ি বা কোনো পুজো বাড়িতে নিমন্ত্রণ করলে আর কি পুরো একদম দল বেঁধে একসাথে যাই আর কি। তো টাইম হচ্ছে 9টায়, তো এখন ঘড়ি কাটায় প্রায় 8টা বেজে গেছে। তো আর বেশি বকবক না করে যাওয়া যাক, কারণ ওটা মিস হয়ে যাবে, কারণ মাও বাড়িতে গেলে আবার আমি খুব প্রসাদটা কোথায় দিয়ে আসবো, তো আগে প্রসাদটা দিয়ে তারপর বাজার টাজার করবো আর কি। তো চলো যা যাক ওই বাড়ি।
এই কিছুক্ষণ হলো আর কি বাড়ি আসলাম। আর দেখি যেহেতু দক্ষিণেশ্বরের প্রসাদটা আর কি নিয়ে আসার ছিল, তোমাদের বললামই তো নিয়ে আসলাম। আর মা দেখি আবার সিঙ্গারা টিঙ্গারা এনে রেডি করে রেখেছে, তো চলো একটু সিঙ্গারা টিঙ্গারা খাই। আর আমাদের মানে পাড়াতেই আর কি পুজোটা হবে, তো প্রতি বছর একটু একটু করে আর কি বাড়ছে আর কি। আজকে দেখলাম বেশ রাস্তার উপরের দিকে প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, তো যখন আর কি বেরোবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর ছোট পিসিরা গেছিলো হচ্ছে বেনারস, তো প্রসাদ নিয়ে এসেছে, তো মা ওখানে প্রসাদ নিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে। চলো আর বেশি বকবক করে না, প্রসাদ টসাদ খেয়ে সিঙ্গারা টিঙ্গারা খেয়ে তারপর বেরোনোর আছে, কারণ আবার বাজারে যাবো আর কি, ফুল টুল নেবো সবকিছু। তো চলো, আর যখন হচ্ছে বেরোবো তখন আবার তোমাদের প্যান্ডেলটা অবশ্যই দেখাবো আর কি। তো চলো আমাদের একটু প্রসাদ টসাদ খেয়ে নেওয়া যাক।
দেখো ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওই যে প্যান্ডেলটা, ওই গলিটার ভেতরেই আর কি পুজো হচ্ছে আর কি। আর আমাদের পুরো পাড়াটা আজকে একদম জমজমাট। দেখো এরা সব মানে ক্যাটারিং এর ছেলেপুলে, ওদিকে মোটামুটি লোকজন ভর্তি। তো দেখো, তো চল বাজারে।
এই আর কি আসলাম ফুল টুল সব নিয়ে। আর বাড়িতে তো মায়ের সিঙ্গারা টিঙ্গারা খাওয়ালোই আর কি, তারপরে ও মনটা বেশ কিছু চাইছিল আর কি, একটু চুটুর পুটুর চুটুর পুটুর খাওয়ার জন্য আর কি। তো বরমশাইকে ফোন করলাম যে তুমি কি কিছু খাবে, তো ভাবলাম যে ওখানে একটা লিঙ্ক আছে, যদি একটু খায় তাহলে আমি একটু খাবো আর কি। তো বললো ঠিক আছে চলো। তো ওর জন্য আর কি কিছু টিফিন দিয়ে আসলাম, টিফিন মানে কি ডিমের ডেভিল দিয়ে আসলাম, আর সাথে আমার জন্য আর কি কিছু নিয়ে চলে আসলাম। তো চলো এখন একটুখানি পেট পুজো করে নিই আর কি, এই হচ্ছে আপাতত ব্যাপার। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম, দেখতেই পেলে তোমরা সবাই। তো চলো তাহলে আপাতত ডিমের ডেভিল খেতে খেতে আজকে ভিডিও তাহলে আমি শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে তোমরা জানোই, অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কিপটেমি করছো তোমরা, সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। তো চলো টাটা, বাই বাই, টাটা।